হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি প্রথমবার দেখে আমিও ভেবেছিলাম পিছনের এই লোকটির কপাল কতটাই ভালো। বন্ধুরা, এই ভিডিওতে দেখা যায় একটি বাইকে তিনজন ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল। বাইক চালার সময় সামনে যেন একটি মাইক্রো এসে পড়ে। বাইকওয়ালার নিজের ভারসাম্য বজায় রাখতে না পারলে যেন পাশে ড্রেনের দিকে বাইক নিয়ে চলে যায়। বাইকওয়ালার সাথে সাথে তার পিছনের মানুষটিও যেন চলে যায় পানিতে। তবে বাইকের সব পিছনে বসে থাকা লোকটির যেন আসলেই কপাল ভালো ছিল, তাই তো তিনি বাইক থেকে লাফ দিয়ে নেমে গিয়েছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।